সাহাবায়ে কেরামের জীবনী আপনি যদি তালাশ করেন, সাহাবায়ে কেরামের জীবনী যদি আপনি দেখেন, ওলামায়ে কেরাম লিখেছেন যে মোটামুটি সাহাবায়ে কেরাম পাঁচটা কাজ খুব বেশি করতেন। কয়টা কাজ? পাঁচটা কাজ। আর চারটা কাজ থেকে খুব বেশি বেঁচে থাকতেন। পাঁচটা কাজ খুব বেশি করতেন আর চারটা কাজ থেকে বেঁচে থাকতেন। সাহাবায়ে কেরামদের জীবনী তালাশ করে ওলামায়ে কেরাম কেউ কেউ উল্লেখ করেছেন এইভাবে যে পাঁচটা কাজ ওনারা খুব বেশি করতেন, এর মধ্যে একটা হচ্ছিল কোরআন তেলাওয়াত করা। সাহাবায়ে কেরাম খুব বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন। এজন্য আমরা যদি আল্লাহ পাক উদ্বুদ্ধ করেছেন, আল্লাহ পাক বলেছেন সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে, সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করতে। রাসূল বলেছেন সাহাবায়ে কেরামের অনুসরণ করলে, যে কোনো একজনের অনুসরণ করলে হেদায়েত পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, উভয় জাহানে সফলতা পাওয়া যাবে। আমরা যদি সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করি তো অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে। সাহাবায়ে কেরাম খুব বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন। তো আমরা যারা জানি, অনেকেই কোরআন তেলাওয়াত জানি কিন্তু তেলাওয়াত করি না, দুনিয়ার মধ্যে মশগুল থাকি। দুনিয়ার মধ্যে কি থাকি? মশগুল থাকি, দুনিয়াকে প্রাধান্য দেই, সময় মিলে না কোরআন তেলাওয়াত করার জন্য। আবার অনেকে কোরআন তেলাওয়াত জানি না, তারা জানার চেষ্টাও করি না। আবার অনেকে আংশিক জানি, কিছু মুখস্থ জানি, সেটাও আমরা নিয়মিত তেলাওয়াত করি না। এই জন্য উচিত হলো সাহাবায়ে কেরামদের অনুসরণ করতে হলে যাদের অনুসরণের মধ্যে হেদায়েত রয়েছে, যাদের অনুসরণের মধ্যে জান্নাত রয়েছে, যাদের অনুসরণের মধ্যে জাহান্নাম থেকে মুক্তি রয়েছে, যাদের অনুসরণের মধ্যে উভয় জাহানের সফলতা রয়েছে, তাদেরকে অনুসরণ করতে হলে আমরা যারা তেলাওয়াত জানি তারা নিয়মিত তেলাওয়াত করতে হবে। যে সমস্ত সূরাগুলো ওজিফা হিসেবে তেলাওয়াত করা হয় সেগুলো নিয়ম মতো তেলাওয়াত করতে হবে। যারা জানি না তারা জানার জন্য আগ্রহ তৈরি করতে হবে, চেষ্টা করতে হবে। এবং যেইটুকু জানি, কিছু সূরা তো অন্তত মুখস্থ জানি, সেগুলোই বেশি বেশি তেলাওয়াত করি।
তেলাওয়াত করা হলো উদ্দেশ্য, কোরআন তেলাওয়াত করা উদ্দেশ্য। আমি যদি 10টা সূরা জানি, 10টা সূরাই বেশি বেশি পড়ি, 5টা জানি, 5টাই বেশি বেশি তেলাওয়াত করি, তো তেলাওয়াতের অন্তর্ভুক্ত হবে। দ্বিতীয় কাজ যেটা ওনারা পছন্দ করতেন বা করতেন, সাহাবায়ে কেরামদের জীবনী থেকে পাওয়া যায় যে মসজিদ আবাদ করতেন, নিজেরা মসজিদে আসতেন এবং মসজিদে কিভাবে লোক বাড়ানো যায়, জামাতে কিভাবে মুসল্লি বাড়ে, জামাতে কিভাবে মুসল্লি বেশি হয়, কোন মানুষগুলো মসজিদে আসে না তাদেরকে মসজিদে আসার জন্য উদ্বুদ্ধ করা, তাদেরকে মসজিদের মধ্যে নিয়ে আসা এবং মসজিদের মধ্যে তাদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করা, মসজিদ আবাদির মেহনত। সাহাবায়ে কেরাম মসজিদ আবাদির মেহনত বেশি বেশি করতেন। 3 নম্বর যে কাজটা সাহাবায়ে কেরাম বেশি বেশি করতেন সেটা হলো আল্লাহ পাকের জিকির করা। আল্লাহ পাকের জিকির খুব বেশি পরিমাণে করতেন। জায়গায় জায়গায় মাসনুন দোয়াগুলো রয়েছে, খাবারের আগে দোয়া, খাবার শুরু করতে দোয়া, খাবারের মাঝখানে দোয়া, খাবারের শেষে দোয়া, ঘুমার আগে দোয়া, ঘুমের পরে দোয়া, বাথরুমে যাওয়ার আগে দোয়া, বাথরুমে যাওয়ার পরে দোয়া, বাথরুম থেকে বের হওয়ার পরে দোয়া, নতুন কাপড় পরতে দোয়া, চাঁদ দেখার দোয়া, মসজিদে ঢুকার দোয়া, বের হওয়ার দোয়া ইত্যাদি ইত্যাদি, সব জিকিরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া, সুবহানাল্লাহিল আযীম পড়া, ইস্তিগফার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া, এগুলো সব জিকিরের অন্তর্ভুক্ত। 3 নম্বর কাজ যেটা সাহাবায়ে কেরাম বেশি বেশি করতেন সেটা জিকির করতেন খুব বেশি পরিমাণে। খুব বেশি পরিমাণে কি করতেন? জিকির করতেন। 4 নম্বর কাজ যেটা বেশি করতেন, মানুষকে ভালো কথার উপদেশ দিতেন, ভালো বিষয়ের উপর মানুষকে উপদেশ দিতেন যে নামাজ পড়লে এই লাভ হবে, নামাজ পড়ো, রোজা রাখলে এই লাভ হবে, রোজা রাখো, বাবা মায়ের খেদমত করলে এই লাভ হবে, এটা করো, পরোপকার করলে এই লাভ হবে, এটা করো, হজ করলে এই লাভ হবে। মানুষকে ভালো বিষয়ের প্রতি উদ্বুদ্ধ করা, মানুষকে ভালো উপদেশ দেওয়া, এই কাজটা সাহাবায়ে কেরাম খুব বেশি পরিমাণে করতেন। 5 নাম্বার যে কাজটা সাহাবায়ে কেরাম বেশি পরিমাণে করতেন সেটা হলো মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখা। নামাজ পড়ে না, নামাজ না পড়া থেকে বিরত রাখা। রোজা রাখে না, রোজা না রাখা থেকে বিরত রাখা। মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে থেকে বিরত রাখা। মদ খায়, মদ খাওয়া থেকে বিরত রাখা। ব্যভিচারিতে লিপ্ত, ব্যভিচার থেকে বিরত রাখা। আরেকজনের উপর জুলুম অত্যাচার করে সেটা থেকে বিরত রাখা। মানুষের সাথে খারাপ ব্যবহার করে বিরত রাখা। গীবত করে তার থেকে বিরত রাখা। মানুষের পিছনে দোষ চর্চা করে সেটা থেকে বিরত রাখা। এই কাজগুলো সাহাবায়ে কেরাম বেশি করতেন। তা আমরা দেখি যে এই সাহাবায়ে কেরাম যে ৫টা কাজ বেশি করতেন, আমাদের জীবনে কতটুকু আছে এই কাজগুলো, আর যতটুকু আছে আমরা সাহাবায়ে কেরামের অতটুকু অনুসরণ করি।